সেগুলো ওটা লই যান, যেটা 35 টাকা। এটা এখানে শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে। এটা কিন্তু আপনার লাড্ডুর জন্য বা তেল তৈরি করার জন্য যারা নিতে চায়, আপনারা নিবেন বিক্রি করবেন, নিবেন বিক্রি করবেন, এই সিস্টেমে কিন্তু আপনারা বড় হতে পারবেন।
মিলন ভাই, আপনার এই আড়তের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আমাদের নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে। নারকেল তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য এবং বিক্রি করার জন্য তেলের মেলও আমরা দিয়ে থাকি। আর যারা নারকেলের কোয়ালিটি, যেই কোয়ালিটিটা দেখতেছেন, এটা হচ্ছে 1-2 ক্যাটাগরির নারকেল। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। যারা নারকেল নিতে চায় সরাসরি চলে আসবে, এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ, আমি মিলন। আর যারা আপনাদের মারফতে এই ভিডিও দেখি যারা নারকেল কিনতে চায়, আশা করি সরাসরি আসলে সবচেয়ে ভালো হবে, এসে দেখে শুনে আপনার নারকেলগুলো সংগ্রহ করবে। আর যারা আসতে পারবেন না, কম নারকেল নিতে চায়, তারা কুরিয়ার সার্ভিসে নারকেলগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
যে নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, যেটা হাই ক্যাটাগরি, 1-2 ক্যাটাগরি যে নারকেলগুলা, এই যে নারকেলগুলা বর্তমান এটা কিন্তু কাঁচামাল, এটা রেট উঠানামা করে। বর্তমান যে রেট, এই নারকেলটা হচ্ছে 110 টাকা প্রতি পিস, প্রতি পিস 110 টাকা।
হুম,
কিন্তু কয়দিন পর এটা দাম বাড়তে পারে, কমতেও পারে।
আচ্ছা আচ্ছা।
আমরা সিজনে বেশি মাত্র 70 টাকা, এখন 110 টাকা।
আমরা এখন ভিডিওটা করতেছি 2025 সালের জানুয়ারি মাসের 9 তারিখে।
হ্যাঁ,
এই আজকের রেট হলো পার পিস বড়টা।
110 টাকা, এটা 110 টাকা প্রতি পিস। হ্যাঁ, বড়টা শিলা এবং গোটা সেম রেট 110 টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এটার দাম 3 মাস পর বা 1 মাস পর বা 1 সপ্তাহ পর কমতেও পারে, বাড়তেও পারে, কোনো স্টেশন নাই। এটা কাঁচা মাল, এক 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 রেট হয়ে থাকে।
আচ্ছা,
এই মালটা আমরা 70 টাকা থেকে বেশি অন বর্তমানে 110 টাকা বিক্রি করতেছি প্রতি পিস।
হুম হুম,
তারপরে যেটা আপনার মাজরা ক্যাটাগরি যে নারকেলটা, ওই নারকেলটা আপনার মনে করেন না যে প্রতি পিস 80 টাকা আপনার বিক্রি হয়, ওই নারকেলটা 80 টাকা বিক্রি হয়।
আচ্ছা
আর যেটা আপনার কেট নারকেলটা, এটা 70 টাকা বিক্রি হয়, এটা প্রতি পিস 70 টাকা বিক্রি হয়। ছোট কিন্তু 500 থেকে 600 গ্রাম ওয়েট হবে।
আচ্ছা,
এটা শিলা গোটা সেম ওয়েট হবে প্রতি পিস নারকেল, এটা 70 টাকা বিক্রি হয় বর্তমান রেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা উঠানামা করতে পারে। এটা কাঁচামাল আজকে একরকম, আরেকদিন পর আরেক রকম। আর এই যে যারা লাড্ডুর জন্য, তেল তৈরি করার জন্য নারকেল নিতে চায়, তারা এখান থেকে এই যে শিলা নারকেলগুলো সংগ্রহ করতে পারে। যেভাবে শিলা আছে 500 গ্রাম 600 গ্রাম, এগুলা হোয়াইট আছে 500 600 700 এরকম। এটা কিন্তু আপনার লাড্ডুর জন্য বা তেল তৈরি করার জন্য যারা নিতে চায় সরাসরি এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। যারা নারকেল ব্যবসা করতে চায় সরাসরি আসলে সবচেয়ে ভালো হবে। যার 2000 5000 1000 পিস নারকেলের দরকার, যার যতটুকু প্রয়োজন ততটুকু হিসাবে আসলে এখান থেকে এসে দেখে ওনাদের মন মতন ওনারা নারকেলগুলো সংগ্রহ করতে পারবে। এখানে শিলা গোটা সকল প্রকার নারকেল রয়েছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা নারকেলের সাথে নারকেলের চারা নিতে চান, ওই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে যে আমি ক্যাটাগরি নারকেলগুলো দেখাচ্ছি, যারা কুরিয়ান সার্ভিসের মারফতে নিতে চান, মিনিমাম আপনারা আমাদের থেকে 500 পিস নারকেল সংগ্রহ করতে পারবেন। মিনিমাম যদি ছোট উদ্যোক্তা হয়ে থাকেন 200 পিস নিতে পারবেন। নেওয়ার জন্য আশা করি চলে আসবেন। যখনই আসেন তখনই আমাদের কাছে আপনারা এই নারকেলগুলো পাবেন। যারা ভিডিও দেখে আসবেন আপনি বলবেন আমি amintv থেকে আসছি, আমি যথেষ্ট পরিমাণ আপনাদের থেকে 1 টাকা কম হলেও প্রতি পিসকে আমি রাখবো, আমি অর্ডার দিচ্ছি। আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসবেন, যখন আসবেন তখনই পাবেন, কিন্তু আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আর আমাদের এই ভিডিও দেখে আপনারা এসে যদি কোথায় থেকে যদি নারকেল কিনে প্রতারণা করেন, সেটার রিস্ক আমরা না।
আচ্ছা।
কেন অনেক লোক আছে আমাদের ভিডিও দেখে আসছে, বিভিন্ন তো নারকেল নিচে পচা নারকেল দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা প্রতিটা নারকেল গ্যারান্টি সহকারে দিব, ওয়াদা দিচ্ছি।
হুম হুম।
আর যারা আপনার নারকেলের সম্বন্ধে বেস্ট ভালো বোঝেন তারা তো বোঝেনি, যারা ভালো না বোঝেন আমি বলবো আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা আমাদের এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন।
যদি কেউ নতুনভাবে নারিকেলের ব্যবসা করতে চায়, এই ব্যবসাটা কিভাবে করা যায়?
আসলে ক্যাটাগরি জানতে হবে নারকেলের যে সাইজগুলা, এটা কিন্তু বিগ সাইজ, এটা 2 কেজি বর্তমান প্লাস যেভাবে আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আপনার মাজরা ক্যাটাগরি যে নারকেলটা হবে, এটা হবে আপনার 700 থেকে 800 গ্রাম মাজরাটা। তারপরে যেটা আপনার ছোট হবে, ছোট নারকেলটা এই সাইড নেয় না, ছোট নারকেলটা ওই সাইডে।
ওই যে ওই সাইডে।
হ্যাঁ, নারকেলটা আমাদের থেকে নেওয়ার আগে উনি মার্কেট যাচাই করবে, ওনাদের যেখানে ব্যবসাটা করবে ওইখানে পরিস্থিতি কি বাজারের।
আচ্ছা। হুম
একটা নারকেল 110 টাকা, আপনি মনে করেন না বর্তমান বাজারে 110 টাকা আমাদের থেকে কিনা, 5 টাকা খরচ ধরেন 115 টাকা।
হুম।
এই নারকেলটা 160 টাকা খুচরা বাজারে 160 টাকা 150 টাকা বিক্রি আছে প্রতি পিস নারকেলে। তো হইলে আপনার 115 টাকা হইলে 60 টাকা 50 টাকা বেচলে 35 টাকা লাভ।
আচ্ছা।
আপনার 1000 মাল বেচলে 30,000 টাকা লাভ বা 35,000 টাকা লাভ। তো আশা করি আপনারা যারা ছোটোর ভিতরে করতে চান, আপনারা নিবেন বিক্রি করবেন, নিবেন বিক্রি করবেন, এই সিস্টেমে কিন্তু আপনারা বড় হতে পারবেন। তো আপনারা কম মাল নিয়ে কিন্তু প্রথম শুরু করেন, 200 পিস নারকেল নিয়ে শুরু করবেন। যেখানে ব্যবসা করতে চান ওইখানে আগে মার্কেট যাচাই করবেন।
হুম।
ঢাকা হইলে, চিটাগাং হইলে বা যে যেখানে হন, যে ডিস্ট্রিক্টে হন, আপনারা আগে মার্কেট যাচাই করবেন। আপনারা মার্কেট যাচাই করে তারপর আপনারা যোগাযোগ করে ডাইরেক্ট সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে নিতে পারবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে আপনার নারকেলগুলো পেয়ে যাবেন। আর যারা তেল তৈরি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য নারকেল নিতে চান, আপনারা এখান থেকে নিতে পারবেন। হাজার হাজার পিস নারকেল রয়েছে, নারকেল ছিলতেছে আপনারা দেখতেছেন। অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কল করে দেখেও অর্ডার করতে পারবেন। গতকালকে এখান থেকে নাও 3000 নারকেল অলরেডি কথাবার্তা হয়েছে, চলে যাবে। আর এই যে নারকেলগুলো শিলা হচ্ছে এগুলো অর্ডার হয়েছে, এগুলো চলে যাবে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।